মানি ব্যাগ সরবরাহ করা হচ্ছে, মানি ব্যাগ সরবরাহ করা হচ্ছে। মানি ব্যাগের মধ্যে কি আছে সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। এই মানি ব্যাগে কি থাকতে পারে? প্রত্যেক বাড়িতে মহিলাদের, এখানে মহিলারা রয়েছেন, সেখানে যে বিশেষ করে যারা মানে যেসব মহিলারা মানে তৃণমূলকেও পছন্দ করেন না, তাদের বাড়িতে বাড়িতেও রাত্রিবেলা কিছু কিছু জায়গায় নিজেরা বিলি করেছে, নিজেরা কিছু কিছু জায়গায় রাত্রিবেলা বাড়ির দোকান দরজার সামনে ফেলে দিয়ে এসছে এরকম ধরনের জিনিস। এবং সেখানে ব্যাগে অনেক কিছু থাকতে পারে, পার্সের মধ্যে টাকা পয়সাও থাকতে পারে। এটা কিন্তু নির্বাচন বিধির আন্ডারে রয়েছি আমরা। এই ধরনের জিনিস কিন্তু তারা দিতে পারে না। আমরা তীব্র বিরোধিতা করছি। যেভাবে মানুষকে প্রভাবিত করার জন্য তৃণমূল টাকা দিয়ে ভোট কিনতে চাইছে। প্রথম কথা, মানুষকে ভুল বুঝিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের একটা 500 থেকে 1000 টাকা করে সব দেওয়ালে দেওয়ালে 500 থেকে 1000 করেছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের ঘর দিয়ে তারা মানে প্রচার করছে। প্রথম কথা, সেটা প্রচার করা যায় না যে 500 থেকে 1000 করেছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাঁড়ের ছবি দিয়ে। তো এই ধরনের জিনিসগুলো করা মানে নির্বাচন বিরোধিতা করছে নির্বাচন পদ্ধতিকে।
বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের এই কটাক্ষকে উপেক্ষা করেও আজও সিঙ্গুর ব্লকের বিভিন্ন অঞ্চলে দলীয় কর্মীরা সকাল থেকে বাড়ি বাড়ি প্রচার চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার সকাল থেকেই সিঙ্গুরে শুরু হয়েছে তৃণমূলের পাড়ায় চলো অভিযান। দলীয় কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের ভোট দেওয়ার আর্জি জানিয়ে ভোটারদের একটা করে মুখ্যমন্ত্রীর নববর্ষের উপহার স্বরূপ মানি পার্স তুলে দেওয়া হয়। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর পাঠানো নববর্ষের উপহার স্বরূপ মহিলাদের মানি পার্সের ভিতরে কোনো টাকা দেওয়া হচ্ছে না। বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ হওয়ার জন্য এটা মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা আমরা তুলে দিচ্ছি মহিলাদের। প্রসঙ্গত, রবিবারই এই মানি পার্স দেওয়া নিয়ে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। সাংবাদিক বৈঠক করে তিনি বলেছিলেন, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করবেন। লকেটের দাবি, এই মানি পার্সের ভিতর টাকা ঢুকিয়ে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে।
জোরে বলবে আছে কি না?
এদিকে খুলে দেখাও, এদিকে দেখা।
টাকা আছে ওর মধ্যে?
এর মধ্যে টাকা কি আছে?
হ্যাঁ আছে টাকা, জিজ্ঞেস করছে।
না কি হ্যাঁ, একটু জোরে বলে দাও।
এতে টাকা নেই।
আসুন শুনে নেওয়া যাক স্থানীয় তৃণমূল নেতৃত্ব এ বিষয় নিয়ে কি বলছেন।
এটা দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা দিচ্ছে, সেই টাকাটা যাতে মহিলারা টাকাটাতে রাখে তার জন্য একটা ওয়ালেট দেওয়া হচ্ছে। সেই আমি ওয়ালেটটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, এটা এখানে লেখা আছে আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালো লক্ষ্মীর ভাণ্ডার। এবং তারপরে উল্টো দিকে দেখুন লেখা আছে 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000, এবং তপশিলি মা বোনেরা পাবে 1200। এবার এইটা আছে, এবং আমি এটা দেখুন খুলছি, এবার খুলে দেখুন, এটা খুললাম, খুলে এতে কোনো টাকা পয়সা নেই। এতে করে একটা জিনিস পরিষ্কার, যেটা আমাদের যে বিগত দিনের যিনি সংসদ লকেট চট্টোপাধ্যায় বর্তমানে লোকসভা প্রার্থী হয়েছেন, উনি যিনি যে কথাটা বলছেন সম্পূর্ণ মিথ্যে কথা এবং ভুয়ো কথা। কারণ উনি নিজেও বুঝতে পারছেন যে হুগলি লোকসভায় এবারে আর উনি আর ওনার জায়গার হবে না। কারণ আমাদের যে rachna banerjee, তিনি কিন্তু আমাদের হুগলি লোকসভা কেন্দ্র থেকে যত কম করে হোক 3 থেকে 3.5 লক্ষ ভোটের জয়লাভ করবে। তাই উনি ভয় পেয়ে গেছেন। সেই ভয় পেয়ে উনি কিন্তু উল্টোপাল্টা বকছেন এবং উল্টোপাল্টা মানুষকে বলছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা রটাচ্ছেন।
এই কর্মসূচির মাধ্যমে আমরা বাড়ি বাড়ি, বাড়িতে চলো যাই বাড়িতে, এই কর্মসূচির নাম হচ্ছে চলো যাই বাড়িতে। এই কর্মসূচি করতে আমরা যে বেরিয়েছি, আমরা মানুষের মধ্যে আমাদের দিদির যে সমস্ত উন্নয়ন প্রকল্প আছে, জনমুখী প্রকল্প আছে, সেগুলোই আমরা মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে বলছি, দিদির পাশে থাকার জন্য অনুরোধ করছি, যাতে দিদির সমস্ত রকম পরিষেবা আমরা আগামী দিনেও একইভাবে পেতে পারি। তার জন্য কিন্তু আমরা মানুষকে বাড়িতে বাড়িতে বলছি। আমরা একটা ওয়ালেট দিচ্ছি, সেই ওয়ালেটের মধ্যে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু নেই, শুধুমাত্র এটা শুভ নববর্ষের দিদির মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা ছোট্ট উপহার আমরা বাংলার মা দিদির হাতে তুলে দিচ্ছি।
এটা নিয়ে তো লকেট চট্টোপাধ্যায় গতকাল উনি একটা অভিযোগ করবেন মানে নির্বাচন কমিশনে যে আপনারা মানে ভোটারদের প্রভাবিত করছেন।
না, উনি তো একথা বলবেন, কেননা উনি বুঝেই গেছেন উনি বাংলায় বা হুগলি লোকসভা কেন্দ্রে উনি কিন্তু আর টিকতে পারবেন না, সেটা ভালোভাবে বুঝে গেছেন, যার জন্য কিন্তু উনি কিন্তু ভুলভাল বকতে শুরু করেছেন।
আপনারা সাড়া পাচ্ছেন কেমন?
আমরা খুব ভালো সাড়া পাচ্ছি, সাড়া তো নিশ্চয়ই পাবো। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের যে দ্বিগুণ হয়েছে সেটা আমরা মা বোনেদের খুব ভালো করে বোঝাতে পারছি। রেশনটা ফ্রি দিচ্ছেন আমাদের, এটাও খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। স্বাস্থ্যসাথীর কার্ড আছে, বিভিন্ন জনমুখী সামাজিক প্রকল্প আছে, সেগুলো কিন্তু আমাদের মা দিদিরা ভীষণভাবে উচ্ছ্বসিত।
কৃষিকাজ, হুগলি।